তালি তালি হবে তালি।
মাদারীপুরে উৎসবমুখর পরিবেশে জমজমাট ভেলা বাইচ অনুষ্ঠিত। মাদারীপুর প্রতিনিধি পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মাদারীপুর সদর উপজেলার ধুরাইল এলাকার আড়িয়ালখাঁ নদী শনিবার বিকেলে অনুষ্ঠিত হয়েছে ঐতিহ্যবাহী ভেলা বাইচ প্রতিযোগিতা। ব্যতিক্রমে এ আয়োজনে নদীর দুই তীরে হাজারো দর্শনার্থীর উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। বিকেলের পর থেকেই আশপাশের বিভিন্ন গ্রাম থেকে দলে দলে মানুষ ভেলাবাইচ দেখতে আসেন। নদী পাড়ে তিল ধারণের জায়গা ছিল না। অংশগ্রহণকারী দলগুলো কলাগাছের তৈরি ভেলা করে প্রতিযোগিতায় অংশ নেয়। দর্শনার্থীদের করতালিতে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। ২০টি ভেলা নিয়ে ২০ জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। এদের মধ্যে ইয়াসিন সর্দার প্রথম এবং জাফর বেপারী দ্বিতীয় এবং রাশেদ শেখ তৃতীয় স্থান লাভ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদারীপুর ২ আসনের সংসদ সদস্য প্রার্থী ও জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মাসুদ পারভেজ। তিনি পুরস্কার বিতরণ করেন।
ইয়ামিন সর্দার প্রথম স্থান করেছেন। ইয়ামিনের জন্য সবাই একটা জোরে বড় হাতে তালি, জোরে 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 জোরে। তারপরে এই ইয়ামিনকে উঠাও, ইয়ামিনকে ধরে বামে যাও, বামে যাও, ধরে উঠাও। এরপরে আছে জাফর ব্যাপারী।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যে 2 নম্বর কে হবে, 2 নম্বর জাফর ব্যাপারী। জাফর ব্যাপারীকেও আমরা পেয়ে গেছি 2 নম্বর।
আপনাদের সাথে কাজ করার প্রত্যয় নিয়ে কাজ মাঠে প্রচারণা করছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন এবং আজকের এই আয়োজন যারা করেছে সত্যিই আমি তাদের প্রশংসা না করে পারছি না। এটি একটি ঐতিহ্য, এটি লোক একেবারে কি বলবো যে বাংলার যে হৃদয়, সেই হৃদয়ের যে ছোঁয়া চাওয়া, সেরকম একটি খেলা ভেলা বাইচ। এটি আমি আসলে জীবনের এই প্রথম উপভোগ করতে এসেছি। আমি ভীষণভাবে আনন্দিত, উদ্বেলিত এবং যারা এটি আয়োজন করেছে তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করি।